লেপা কমপ্লিট।
হ্যাঁ শেষ,
বললাম খুশি দাদুর কাছ থেকে একটু পালং শাক নিয়ে আসি মা, মাগুর মাছ যে আছে ওইটা পালং শাক দিয়ে রান্না করা যাবে না?
নিয়ে আয়। হ্যাঁ পালং শাক দিয়ে সেই টেস্ট লাগবে খাইতে।
তাহলে নিয়ে আসলাম। হ্যাঁ আমি যাই।
আচ্ছা জানি।
দেখছো তো, ওইদিকে জলও দিবে, এদিকে কাজও হবে।
হ্যাঁ
মোটামুটি ভালো কাজ করে ফেলাইছি।
সেই সেই,
এইখানে কিন্তু মরে গেছে, আর দুই একটা নিয়ে আসবো তারা।
হ্যাঁ ওই তো দুই একটা মরবেই।
এই গরমের আগে টমাটোর ওঠাচ্ছে না, দাম পাবে না।
দেখো দেখো না ডাটাটা দেখো, সেদিনই দেখলাম কত ছোট ছিল, আজকে দেখো কত বড় হয়ে গেছে। তুমি শাক দিয়ে পিকনিক খেতে যাচ্ছ দাদু?
হ্যাঁ,
মানুষের মাছ মাংস দেখায়, দাদু কবে বলে শাক দেখাবে।
না না, আমরা শাক দিয়েই খাবো।
তো বন্ধুরা চলে আসছি দাদুর খেতে।
হ্যাঁ
দাদু এখানে শাক তুলতেছে, পালং শাক।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন একদম টাটকা পালং।
শাক সম্পূর্ণ গোবর সারের শাক।
আমাদের এই উত্তরবঙ্গের কিন্তু এই লাফা শাক একটা জনপ্রিয় শাক। কি দাদু?
হ্যাঁ হ্যাঁ, লাফা শাক আমি প্রথম দিকে লাফা শাকের জন্য পাগলের মতো প্রত্যেক হাটে আমি খুঁজি লাফা শাক, যাই আগে পাই না, পাই না।
লাফা শাক কিন্তু আমাদের উত্তরবঙ্গের লোক খুব খায়। হ্যাঁ
সবাই বলে কি এই ছোট্ট হয়েছে, ওই আগের বছর বৃষ্টিতে মরে গেছে, তারপর এখন পাচ্ছি।
হ্যাঁ, এই যে এখন যেমন পাওয়া যাবে, এখন পাওয়া যাবে।
তবে আমি যদি জানতাম তোমার দাদু বানাইছে, তাহলে আমি এত খুঁজতাম না, তাহলে আমি এখান থেকে 10টা উঠাই নিয়ে যেতাম।
লাফা শাকটা খাইতে সত্যিই খুব ভালো লাগে।
10টা উঠাই নিলে এগুলো আমার ফাটাফাটি।
হাতে আটবে এতগুলা। তো হয়ে গেল একদম টাটকা শাক। চলেন এবার বাড়ি যাই। এখানে আমার কর্তা উঠানোর মধ্যে গোবর দিবে আজকে, আবার আমাদের ভরা তোলা। মা এই নাও, কর্তা কি গোবর দিবে এখন নাকি?
হ্যাঁ উঠানে করবে।
ভালোই হয়েছে। হ্যাঁ ভালোই দিছে একদম।
খুব সুন্দর হচ্ছে তো পালং শাকগুলা,
এরপর দিন না দাদুর ক্ষেত্রে লাফা শাক নেবো। লাফা শাক অনেক বড় বড় হয়েছে বুঝছো?
তাই নাকি?
দারুণ হয়েছে।
নিয়ে আসিস।
এই যে মাগুরগুলা দেখেন একদম খেলতেছে।
আজকে মাগুর মাছ দিয়ে আর পালং শাক দিয়ে ঝোল করব, আর সাথে করব ছিম দিয়ে আর হচ্ছে আলু দিয়ে সর্ষা দিয়ে চচ্চড়ি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। শাকগুলা বাইছে নেই।
বৌমা আজকে কি রান্না করবা?
এই যে দেখো আজকে টাটকা একদম পালং শাক দিয়ে মাগুর মাছ দিয়ে ঝোল করব, ছিম দিয়ে আলু দিয়ে সর্ষা দিয়ে চচ্চড়ি করব।
হ্যাঁ, ভালোই হবে নি।
তুমি যে চেয়ারটায় বসলা, চেয়ারটা ভাঙে না যায়। চেয়ারটার অবস্থাটা দেখো তো, হয়ে গেছে না?
একদম নকনকা শাক। শাকগুলা বাইছে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিব। পিসি আমি শাকটা ধুয়ে নিয়ে আসি, শাকটা তুমি কাটিয়ে দিবে, আমি মাছগুলা কাটিয়ে নেবো, বুঝছো?
আচ্ছা যাও।
এই দেখেন রান্নাঘরের সামনে কি সুন্দর ঝোপা ঝোপা ছিম ধরছে।
রান্নাঘর থেকে বসে বসে তুমি হাত দিয়ে সিমগুলা পাইরে উনানের মধ্যে রান্না করতে পারবা।
তরকারিতে দিয়ে দিব না,
হ্যাঁ হ্যাঁ,
ওগুলা ছোট আছে, ফাঁকে ফাঁকে না অনেক বড় বড় ছিম আছে।
উপরে যা হয়েছে সেই, কিন্তু উপরে ওগুলো তো পারা যাবে না। ওই যে চাল গাছ, আম গাছে উঠছে, চালের উপরে তো ভর্তি হয়েছে,
উপরে সেই ছিম হয়েছে, আম গাছে তো একদম জটা জটা ধরে রয়েছে, বুঝছিস? আম গাছে থেকে ছিম পাড়ে নিলাম, এবার মাছগুলা কাইটে নিব।
অনেকগুলো সিম হয়ে গেল।
হ্যাঁ
মাগুর মাছ কাটা দেবে না মা? কাটা তো আছে না?
কাটা তো আছেই, যে শক্ত একটা কাটা আছে না। লোকাল মাগুরের এগুলা তেজ বেশি, বুঝছিস?
হুম,
কাটা দুটো ফেলে নিলাম, খুশকা পাতা দিয়ে,
পেঁপের পাতা দিয়েও বলে অনেকে করে মা।
পেঁপের পাতা দিয়ে না,
হুম,
খুশকা পাতা দিয়ে আমি একটু মাছের গাটা পরিষ্কার করে নিলাম।
যত বড় বড় পিস।
তাও ভালো লোকাল মাছ।
হুম, এক পিস মাছ খেলেই মন ভরে যাবে বুঝছো মা, যত বড় বড় পিস দেখো তো।
হুম
মাগুর মাছ আর শিং মাছের এরকমই পিস হয়, তাই না?
হুম, বড় মাছে বড় বড় পিসে।
হুম, বড় মাগুর পায় না, এইরকম সাইজেরই সব। মাগুর মাছটা কি রক্ত দেখছো মা?
হুম, জিওল মাছের এরকমই রক্ত হয়, সেই জন্যই তো খাইতে হয় মাঝে মধ্যে। হয়ে গেল মাছ কাটা, এবার ধুয়ে নিব।
তা তো অনেকগুলো হলো গো মা, 3 পিস মাছ।
হ্যাঁ, ভালো হয়েছে।
কচি আছে।
হুম,
গরু মাছে দিব, এই সাইজের কাইটে দিলে সুন্দর হবে। হ্যাঁ, এই যে।
বড় বড় করে নাকি?
হ্যাঁ, আবার বেশি বড় দিলেও ভালো হবে না, এটাই সুন্দর হবে না।
মাছটা আমি ধুয়ে নিলাম, আর পিসি এখানে শাক আলু সিম কাইটে দিচ্ছে। আমি এবারে হলুদ লবণ দিয়ে মাছটা মাখাই নিব। লবণ, মাছটা হলুদ লবণ দিয়ে মাখাই নিলাম। এবার মাগুর মাছের ঝোলের জন্য লঙ্কা আদা জিরা একসাথে বাইটে নিব। লঙ্কা বাইটে নিলাম, এবার জিরার সাথে আদা দিয়ে একসাথে বাইটে নিব।
এই যে সবজি কাটা হয়ে গেছে, রান্না তাড়াতাড়ি করে ফেলে।
আচ্ছা, হ্যাঁ, আদা জিরা বাইটে নিলাম।
হ্যাঁ,
এবার চচ্চড়ির জন্য সর্ষেটাও বাইটে নেব। মশলা বাটাবাটি কমপ্লিট। এবার মাছের ঝোল রান্না করব। তো সবার প্রথমে মাছটা ভাজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। এবার মাছগুলা ভেজে নেব। এই দেশি মাগুর মাছ যেমন তেমন করে পাতলা করে ঝোল করলেই কিন্তু খাইতে খুব ভালো লাগবে। যেমন কাঁচা কলা, পেঁপে, পালং শাক, পালং শাক দিয়ে কিন্তু খাইতে খুবই ভালো লাগে। মাছটা ভেজে নিলাম, এবার তুলে নেব।
ফোড়নে দিয়ে দিব গোটা জিরা। এবার দিয়ে দিব বাটা মশলা, আদা জিরা আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। ফোড়নের তেলে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার পালং শাকগুলো দিয়ে দিব। মশলার সাথে পালং শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। আপনারা চাইলে এর মধ্যে আলুও দিতে পারেন ছোট ছোট করে, তা আমি আলু দিলাম না। তো এবার এর মধ্যে ঝোল দিয়ে দিব। ঝোল জাল হয়ে গেছে। এবার ভাজিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। পালং শাক দিয়ে মাগুর মাছের ঝোল রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নিব। এবার সরষা দিয়ে সিমের চচ্চড়ি করব। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। ফোড়নে দিয়ে দিব কালো জিরা। প্রথমে আলুগুলো দিয়ে দিব। আলুটা ফোড়নের তেলে একটু নাড়াচাড়া করে নিব। আলুটা ফোড়নের তেলে নাড়াচাড়া করে নিলাম। এবার সিমগুলো দিয়ে দিব। দিয়ে দিব হলুদ, লবণ। হলুদ লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। সিম আলুটা ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার সরষা বাটা দিয়ে দিব। তরকারিটা একটু মাখা মাখা করবো, তো অল্প জল দিয়ে দিব।
দারুণ ঝাঁজ বেরোচ্ছে গো মা সর্ষা বাটার।
ঝাঁজ বেরোচ্ছে?
হ্যাঁ, নাকে লাগতেছে।
সরষাটা ভালো ছিল, কালো সরষা তো, সেই জন্য ঝাঁজটা বেশি। এবার আরো 2 মিনিট ঢাকা দিয়ে দিব। সরষা দিয়ে সিম চচ্চড়ি হয়ে আসছে। এবার সামান্য চিনি দিয়ে নাড়াচাড়া করে নামাই দেব।
আজকের একদম স্পেশাল রান্না মাগুর মাছের ঝোল পালং শাক দিয়ে। এটা হচ্ছে সিম চচ্চড়ি।
এই যে ছোট ছোট বলে না জামাই কলি ছিম, তারপরে এই যে চটা চটা এই ছিমটা।
হুম হুম এই সিমটার নাম কি হাতিকান সিম।
হ্যাঁ,
আমাদের গাছের সিমটার নাম হচ্ছে আবার হাতিকান সিম। শীতের দিন, আর এই শীতের দিনে কিন্তু সিম খেতে দারুণ লাগে, আর আমাদের এই গাছের সিমটা দারুণ টেস্ট, খুব ভালো হয়েছে আমার সিম চচ্চড়ি। মাগুর মাছের ঝোল দিয়ে পিসগুলো তো দারুণ, দেখেন বড় বড় পিস, দারুণ হয়েছে গো মা।
দারুণ হয়েছে।
অবশ্যই একদিন এইভাবে পালং শাক দিয়ে মাগুর মাছের ঝোলটা করবেন, মানে দারুণ হয়েছে, দারুণ, বলে বোঝানো যাবে না, খুব স্বাদ হয়েছে সত্যি মা, দুর্দান্ত স্বাদ হয়েছে। আজকে রান্নায় মা একদম প্রতিদিনই 10-এ 10, না আজকে আমার 10-এ পারলে 10.5 এরকম। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।